Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল 9টা। সকালের কিছু কিছু কাজগুলো হয়ে গিয়েছে আর এখনও অনেক কাজ বাকি রয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে কাজের কোনো শেষ নেই। দেখবে বৃহস্পতিবারের দিনটাই হচ্ছে আমাদের জন্য একটা ব্যস্ততা ভরা দিন, কারণ এই দিনে আমাদের একটু মানে এক্সট্রা কাজ করতে হয়। যাই হোক, সকালবেলায় গ্রামে মাছ এসেছিলো, তো সেখান থেকে আমি কিছুটা মাছ রেখেছি। ভাবলাম একটু কেটে কুটে রেডি করে রাখি, না হলে এমনি রেখে দিলে পরে কাটতে গেলে না অসুবিধা হয়। ওই ফ্রিজের মাছ কাটতেও আমার তেমনটা ভালো লাগে না। আমার মনে হয় তাজা মাছটা কাটলে যতটা আমি কাটতে সুবিধা পাই, ওই ফ্রিজের মধ্যে রেখে দিলে মনে হয় কি আঁশগুলো কেমন যেন একটু হয়ে গিয়েছে। এর জন্যে আগে কেটে কুটে তারপরে আমি ফ্রিজের মধ্যে রেখে এসেছি। তারপর যেহেতু বৃহস্পতিবার আর এই উঠানটা অনেক দিন ধরে লেপা হচ্ছিল না, প্লাস এই উনুনটাও একটু ভেঙে গিয়েছিল। তো আমি এমনি উনুন ভাঙা রাখি না কোনো সময়, আসলে অনেক দিন রান্না করি না, তো এই জন্য এই উনুনটাও ঠিক করা হচ্ছিল না। আর উনুনের পাশ দিয়ে মানে একটু মাটি ডেবে ডেবে গিয়েছে, তো সেখানে একটু ভালো করে মাটি দিয়ে এবার উনুনটা মানে উঠানটা আমি ভালো করে লেপে নিচ্ছি। আর উনুনের ওই জায়গাটাও একটু ভালো করে আমি লেপে নেব। এই বৃহস্পতিবারে দেখবে লেপা পোছা না করলে একদমই ভালো লাগে না। আর এই উঠানটা অনেক ছোট, বেশি সময় লাগে না লেপতে, তবুও কিন্তু অনেক দিন ধরে লেপা হচ্ছিল না। ওই বারে বারে ঝড় বৃষ্টি হওয়ারই হচ্ছিল। আর ভাবছিলাম যে ফালতুতে কি আর লেপবো, লেপলেই তো সেই নষ্ট হয়ে যাবে। আজকেও কিন্তু যখন আমি লেপা শুরু করেছিলাম তখন কিন্তু আকাশে একটু মেঘলা মেঘলা ভাব ছিল। তারপর দেখছি না ঠিকঠাক রোদ বেরাচ্ছে, মানে রোদ্দুরটা দেখে বেশ ভালো লাগলো যে না লেপা পোছা করছি, বৃষ্টি হবে না, তবে ঠিক আছে। লেপা পোছা করলে দেখবে বৃষ্টি হলে খুব খারাপ লাগে, মানে রাগ ধরে যে কেন বৃষ্টি হলো, এত সুন্দর করে লেপলাম তারপরে বৃষ্টি হয়ে গেল, সত্যি ভালো লাগে না। আর একটু লেপা পোছা থাকলে দেখতে ভীষণই ভালো লাগে। যেহেতু আমাদের তো আর কোনো রাজপ্রাসাদ নেই, আমাদের এই মাটির ঘরটাই হচ্ছে সম্বল, আমার এই ছোট্ট মাটির উঠানটাই হচ্ছে সম্বল। আর এটাকেই টিপটাপ করে সুন্দর করে যদি রাখতে পারি তবেই কিন্তু আমার ভালো লাগে।
যাই হোক, এখন এই যে আস্তে আস্তে করে উঠানটা লেপে নিচ্ছি, এরপর কিন্তু আমি ঘরটাও ভালো করে লেপে নেব। আর এই গোবর দিয়ে লেপে নিলে অনেক দিন লেপা পোছাটা থাকে। গোবর না থাকলে না উঠান হোক বা ঘর হোক মানে লেপাটা থাকেই না, 2-4 দিন একটু মানে তাকানো যায়, তারপর কিন্তু আর তাকানো যায় না, খুবই বিচ্ছিরি লাগে। যাই হোক, দেখতে দেখতে উঠানটাও লেপা হয়ে গিয়েছে। যেহেতু একদম ছোট উঠান তাই বেশি সময় এখানে আর লাগে না। এ দেখো উঠানটা লেপা হয়ে গিয়েছে, কি না ভালো লাগছে বলো। এদিকের দৃশ্যটা ভীষণই ভালো লাগছে। এবার হচ্ছে ঘর লেপার পালা, এবার টুকটুক করে ঘরটাকেও লেপে নেব। আরেকটা বুনু আমার উপরে এত রাগ করে রয়েছে কি আর বলবো। যাই হোক, ওই বুনুটার নাম হচ্ছে নমিতা দাস। তো ওই নমিতা দাস বুনু বলেছে, মানে এর আগে একটা ভিডিওতে আমাকে বলেছিল যে দিদি ভাই ভিডিওগুলো না একটু লং লং করে করবে। আসলে এর আগে আর একটাও কমেন্ট এসেছিলো এমনটা যে ভিডিওটা লং করো। আসলে বুনু আমি ভিডিওটা এই জন্যে লং করি না, যেহেতু এখন সবে মাত্র আমার ভিডিওটা একটু ভালো চলছে, সবাই একটু পছন্দ করছে, মানে আমি ভয় পাই যে লং ভিডিও দিলে কি জানি লোকে দেখবে কি না দেখবে, লোকের এত ধৈর্য আছে কি, আমার ভিডিওটা কি এত ভালো হচ্ছে যে লোকে সবাই আমার লং ভিডিওটা দেখবে। এই কথা ভেবেই আমি কিন্তু এই শর্ট মানে একটু ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ আমি চাইছি যে আমার ভিডিওগুলো একটু ভালো চললে তবে কিন্তু আস্তে আস্তে করে আমি লং ভিডিও করব। আসলে আমিও চাই যে লং ভিডিওটাই করতে, এত শর্ট শর্ট ভিডিও আমি চাই না। কিন্তু ওই যে আমার ভয়ের একটাই কারণ হচ্ছে যে লং ভিডিও দেখলে জানি না কেউ দেখবে কি না দেখবে, কারণ যতদিন তুমি ফেমাস না হচ্ছ ততদিন কি বলো তো ওই লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক লোকে অত দেখতে পছন্দ করে না। আর একটু নতুন নতুন যারা ভাইরাল হচ্ছে, নতুন নতুন যাদের ভিডিও একটু চলছে, তাদের ওই শর্ট ভিডিও বানালেই ভালো হয়, কারণ ওই যে লোকের একটু এমবিটাও কম শেষ হয়, সময়টাও বেশি নষ্ট হয় না। তবে যখন ওই শর্ট ভিডিওগুলোই সবাই দেখা পছন্দ করে তখন কিন্তু আমাদের মতন ক্রিয়েটাররা লং ভিডিও বানানো শুরু করে দেয়। তো আমি যখন দেখছি আস্তে আস্তে সবাই আমার ভিডিওটা পছন্দ করছে তখন কিন্তু আমি লং ভিডিও অবশ্যই বানাবো। আর এই বুনোটা কালকে ভিডিওতে আমাকে মানে বলেছে, ভিডিওতে কেন বলো না তুমি, আমি যে ব্লগ বড় করতে বলেছি। মানে এই কমেন্টটা পড়ে আমার মনে হলো যে আমার ছোট বোন আমাকে রাগ করে এই কথাটা বলেছে। যাই হোক বোনু, আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব লং ভিডিও করার।
যখন তোমার পছন্দ হচ্ছে আমার লং মানে ভিডিওগুলো পছন্দ করছো, আরও লং ভিডিও দেখতে চাও, তো আমি অবশ্যই ভিডিও লং করব। এই দেখো আজকের যে ভিডিওটা তুমি দেখছো এটা কিন্তু আগে থেকে অনেকটাই লং করেছি। আশা করি বুনু তুমি খুশি হবে। দেখো কথা বলতে বলতে ঘর লেপা হয়ে গিয়েছে, ডুয়াও লেপে ফেলেছি। ডুয়া শুধু আজকে সামনেরটা লেপেছি, আর পেছনের উঠানে ওখানে তো ডুয়া নেই, কিন্তু ওই সাইড থেকে একটু লেপে লেপে নিয়েছিলাম। তারপরে উনুনটা লেপে নিয়েছি, আর এই যে সিঁড়িটা মুছে নিচ্ছি। যতটা স্পিডে মনে হয় যে আমি কাজ করছি, এত স্পিডে আমি কোনোদিনও কাজ করতে পারি না। আমি খুব স্লো কাজ করি, কিন্তু হ্যাঁ আমার সমস্ত কাজগুলো একদম সুন্দর করে পরিপাটি করে করি। আমি ওই ব্যস্ত হয়ে কোনো কাজই করতে পারি না, এজন্যে আমার সময়টাও একটু বেশি লেগে যায়। আর রান্না বান্না করতে হবে, এই জন্যে কী বলতো সাইডের ডুয়াগুলো লেপে নিয়ে শুধু সামনের ডুয়াগুলো লেপে নিয়েছি, ভাবছি ওটা পরে লেপবো। তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, আসনেও একটু বেশি সময় লেগেছে, ঘর টট পাল্টানোর ব্যাপার ছিল, সেইগুলো করে তারপরে এই যে চলে এসেছি রান্নার জিনিস গুছিয়ে নিতে। আর এই কুমড়ো শাকটা পাঠিয়েছে আদ্রিজা যার কাছে পড়তে যায় সে সম্পর্কে আমাদের ননদও হয়, আর আমাদের গ্রামেই বাড়ি, ওর বাপের বাড়ি। আর বিয়ের আগে ও আমাদের বাড়িতে আসতো আদ্রিজাকে পড়াতে, এখন বিয়ে হয়ে গিয়েছে, বগুলায় থাকে ও, তো তাই আদ্রিজা ওর কাছে পড়তে যায়। তো ওই যে ওই পাঠিয়ে দিয়েছে এই কুমড়ো শাক আর পুঁই শাক, এই দুটো জিনিস পাঠিয়ে দিয়েছে। তো ভাবছি যে এই কুমড়ো শাক দিয়ে আজকে ওই যে সকালবেলা যে বাটা মাছটা রেখেছি ওই দিয়েই রান্না করব। আর দেখবে এই যে শাক এগুলো খেতে তো ভীষণই ভালো লাগে, কিন্তু এগুলো কাটাকুটো করতে অনেকটা সময় লাগে। মানে কি বলতো, সমস্ত কাজ বাজ করে এসে মন চাইছিল না যে বসে আমি কাটাকুটা করি। সত্যি কথা মনে হচ্ছিলো যে কেউ কেটে যদি রেখে দিত এই শাকগুলো বেশ ভালো হতো, আমার মানে সময়টা একটু বেঁচে যেত। যাই হোক, শাকগুলো কেটে কুটে সুন্দর করে ধুয়ে আনতে হবে, যেহেতু শাক জিনিসটা দেখবে একটু বেশি করে ধুলেই ভালো হয়। তারপরে এই যে রান্না বসিয়ে দিচ্ছি। আর আমি সকালে যে বাটা মাছটা রেখেছিলাম, আসলে আমি পূজা দুজনই ভাগাভাগি করে রেখেছিলাম, হাফ টাকা ও দিয়েছিল, হাফ টাকা আমি দিয়েছিলাম, তো দুজন রেখেছি। হাফ মাছটুকু ওকে কেটে দিয়ে দিয়েছি আর হাফটুকু আমি রান্না করছি। ও রান্না করবে আলু বেগুন দিয়ে, তো ওই তরকারিটা ও রেখে দেবে, ওটা আমাদের রাত্রের হয়ে যাবে, মানে রাত্রে আমাদের আর কিচ্ছু করতে হবে না। আর এই যে কুমড়োর ডুগা দিয়ে যে রান্না করছি এই তরকারিটা, এটা আমরা সবাই মিলে দুপুরবেলা খাবো। আর থানকুনি পাতা দিয়েও একটা তরকারি রান্না করেছে পুজো, তো দুপুরবেলা দুটো জিনিস হয়েই গেল। তো আর কিছু রান্না বান্না করব না, এমনিও আমার সমস্ত কিছু করতে করতে অনেকটা টাইম লেগে গিয়েছিল, আর মানে খুব ব্যস্ত হয়েই রান্না বান্না করছিলাম।
যাই হোক, এই কড়াইতে কালকে রাত্রে পূজা রান্না করে মানে লুচি করেছিল, তো এই কড়াইতে একটু তেল ছিল, তার মধ্যেই আমি রান্নাটা শুরু করে দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে এই যে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আর লবণ হলুদ যা লাগে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু বলতে ওই স্বাদ মতন লবণ, আর যেটুকু হলুদ লাগে সেটুকু হলুদ। তো আলুটা ভালো করে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে গিয়েছে, আলু একটু একটু করে গলেও গিয়েছে। এর মধ্যে এই যে কুমড়োর ডোগাগুলো দিয়ে দিলাম। আর এবার নাড়াচাড়া দিয়ে এটাকে একটু মানে আরেকটু ফুটিয়ে নেবো যতক্ষণ না শাকটা গলে যাচ্ছে। তো এইভাবে শাকের ঝোল রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে, আর নিরামিষভাবে যদি এইভাবে রান্না করো তবুও ভালো লাগে। তো ইবা হালদার বলে এক বোনু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি যখন নিরামিষ রান্না করবে ভালো করে দেখাবে, আমি কিন্তু দেখব, আমি নিরামিষ তেমন রান্না করতে পারি না। তো যাই হোক, আজকে তো এটা মাছ দিয়ে রান্না করছি, এর মধ্যে মাছটুকু না দিলেও এমনিভাবে রান্না করলেও কিন্তু এরকম শাকের ঝোলটা ভালোই লাগে। আর এই দেখো মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই কুমড়োর শাকের ঝোল সত্যি ভীষণই ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো ঋষিকার কাজ, মানে ওর এইগুলো করতে যে কত ভালো লাগে কি আর বলবো। ঘরের সামনে ওটা কি কচু জানি না, ওটাতে এমনিতে দেখি সবাই ঘরের সামনে এমনি শো করার জন্য লাগিয়ে থাকে। আর এখানে দেখো আগে তো আমি টাইম ফুল গাছ আর ওই যে কী কী গাছ ওইগুলো আমিই রেখেছিলাম। তারপরে ঋষিকা আজকে ফিরে গ্লাসে করে মানে গ্লাসের মধ্যে জল দিয়ে পাথর দিয়ে তারপরে মানি প্লান্টগুলো লাগিয়েছে। আর ঘরের পেছনে এই যে এই টাইম ফুল গাছগুলো দেখেছিলে যে খুব মানে পুরো ছেয়ে গিয়েছে, ও কী করেছে মাটি চেঞ্জ করে ফিরে নতুন থেকে লাগিয়েছে, যেগুলোর ওই যে লম্বা লম্বা পাতাগুলো আছে যে এইগুলো। তো যাই হোক, এগুলো পরে ফিরে আরও ভালো হয়ে যাবে। আর এই সাইডের ভিউটা খুব সুন্দর লাগছে। আজকে উঠান ঘর দুয়ার সমস্ত কিছু লেপে নিয়েছি, সত্যি নিজেকে এত হালকা লাগছে কি আর বলবো। আর আজকে গরমও পড়েছে, তো মনে মনে ভাবছি যে এই লেপা পোছা যদি আজকের দিনটা না হতো মনে হয় কি গরমটা আরেকটু বেশি লাগতো। আর এখনও আমার ওই রান্নাঘরের লাইটটা লাগানো হয় মানে লাগানো হয়ে গিয়েছে কিন্তু জ্বলছে না এখনও, সেই রাত্রে অন্ধকারের মধ্যেই রান্না করতে হয়, ওই কিছু কোনো লাইট আইট জ্বালিয়ে তারপরে সেই অরিজিনাল যে লাইটের আলোটা সেটা আর পাই না। যাই হোক, আমরা চা মুড়ি খাচ্ছি সন্ধ্যার সময়, আর আমি খাচ্ছি, পূজা আদ্রিজা আছে, আর আমাদের কুটিবাবু, মানে ছোট হাত দেখে তো বুঝতেই পারছো, তো ও মুড়ি খুব ভালোবাসে, মানে মুড়িটা খেতে ভীষণই ভালোবাসে, মুড়ি দেখলেই ও পাগল হয়ে যায়। তো ওর গায়ে কোনো জামা নেই বলে ওকে আর দেখাচ্ছি না।
প্যান্ট পরা আছে, এর আগেও ওর প্যান্ট পরা মানে একটা ভিডিও ছেড়েছিলাম, তাতে ইয়েলো ডলার হয়ে গিয়েছিল বলে ও শুধু প্যান্ট পরে থাকলে আমি ওর ভিডিওটা ছাড়ি না। তো যাই হোক, এতটাই বিচ্ছিরি গরম যে জামাও সবসময় পরিয়ে রাখা যাচ্ছে না। তার মধ্যেই তোমাদের দাদা ভাই এই যে মুদিখানা বাজার নিয়ে এসেছে, তো এইগুলো এখন নামিয়ে নিচ্ছি আর ভিডিওটাও শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলেও জানিও, না ভালো লাগলেও জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বড় দিদি ভাই হিসাবে বা ছোট বোন হিসাবে সবাই কিন্তু একটু ক্ষমা করে দিও। যাই হোক, চলো ফিরে দেখা হবে কালকে। সবাই অপেক্ষা করো, সবাই পাশে থেকো আর সবাই ভালো থেকো। Good night.